আর যদি সে বদকার হয়, ইমানদার না হয়, আত্মীয় স্বজনেরা যখন গোসল করাইতে থাকে, আতর মাখে, সুগন্ধিযুক্ত সব কিছু যখন মাখে, কাপড় চোপড় পরিধান করাইয়ে দেয়, কাঁধে নিয়ে যখন বহন করে নিয়ে যায়, তখন ওই লাশটি এমন জোরে জোরে চিল্লাইতে থাকে, কেউ শুনে না। يا ويلها أين تذهبون بها। হায় আমার ধ্বংস, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? হায় আমার ধ্বংস, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এভাবে করে চিৎকার মারতে থাকে। يسمع صوتها كل شيء إلا الإنسان। আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে মানুষ ছাড়া যত প্রাণী আছে, সমস্ত প্রাণী তার ওই মৃত ব্যক্তির আওয়াজটা, ডাকটা শুনতে পায়, কিন্তু মানুষেরা শুনতে পায় না। জন্য রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বলেছে, যখন ঘুমাবে, ঘুমানোর পূর্বে সারাদিন কি কাজ করেছ, সারাদিন কি কি হয়েছে, এগুলা চিন্তা করো। প্রতি রাতে ঘুমানোর আগে এগুলা চিন্তা করে তওবা করে বিছানায় যাও। কারণ এই মৃত্যুটা জীবনের সর্বশেষ ঘুম হতে পারে, চূড়ান্ত ঘুম হতে পারে, ঠিক কিনা? এই ঘুম থেকে ঘুমাইতে গেছে সকালে, পরিবারের কেউ জানে না, সকালে যখন ডাকতে গেছে শক্ত হয়ে আছে। এরকম অনেক ঘটনা আমাদের সামনে আছে না নাই? তাহলে আমরা পৃথিবীতে কিসের জন্য? আমরা পৃথিবীতে কিসের কিসের পিছনে দৌড়াই? এজন্য বলেছে, মৃত্যু এটা ভয়ঙ্কর বিষয়, এটা ভয়ঙ্কর সাবজেক্ট, যেটা সম্পর্কে আমরা বেখবর, যেটা নিয়ে আমাদের কোনো পেরেশানি নাই, যেটার সম্পর্কে আমাদের চিন্তার জগতে কোনো মাথা ব্যথা নাই। এই যে আমরা যে ঘুমাই, যখন আপনি ঘুমের মধ্যে কোনো কিছু দেখেন, বলতে পারি? পারি না। ঘুমের স্বপ্ন দেখি, বিশাল অজগর সাপ আপনার সামনে, কুমির এসেছে, বাঘ এসেছে, হাউমাউ করে, কিছুই জানি না।
অর্থাৎ যখন আপনি ঘুমান, রুহুটা আপনার সাথে আছে, পাশে আছে। এটা আজরাইল এসে যখন একেবারে ডিসকানেক্ট করে দেয় নাই, বিচ্ছিন্ন করে দেয় নাই, আপনার সাথে আছে। আর মৃত্যুর সময় যখন মৃত্যু হয়ে যায়, ডিসকানেক্ট যখন হয়ে যায়, তখনও রুহুটা পাশে থাকে। সহিহ বুখারীর ভিতরে একটা হাদিস আছে, বাবুল জানাজাত। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم إذا وضعت الجنازة فاحتملها الرجال على أعناقهم، فإن كانت صالحة قالت: قدموني، قدموني، وإن كانت غير صالحة: يا ويلها أين تذهبون بها؟ يسمع صوتها كل شيء إلا الإنسان. আল্লাহর নবী বলতেছে, কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে, তার রুহটা সাথে সাথে আরশতে চলে যায় না, রুহের জগতে চলে যায় না, তার রুহটা তার চতুর্পাশে থাকে, ঘোরাঘুরি করতে থাকে। কে চিল্লাচিল্লি করে, কে কি মন্তব্য করে, কে কি করে, সব কিছু দেখে। যখন তাকে যখন জানাজাতে দেওয়ার জন্য যখন প্রস্তুতি নেওয়া হয়, আর আত্মীয় স্বজনেরা যখন ফাহতামালাহার রিজালু আলা আনাকিহিম, তাদের কাঁধে ভর করে যখন নিয়ে যায় জানাজার জন্য প্রস্তুতি নিবে, ওই মুহূর্তে ওই মৃত ব্যক্তি যদি ইমানদার যদি হয়, فإن كانت صالحة قالت قدموني قدموني। ওই মৃত ব্যক্তি যদি ইমানদার হয়, তখন বলতে থাকে, আমাকে নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে চলো আমার শান্তির জায়গায়। বলি আলহামদুলিল্লাহ। فإن كانت غير صالحة, আর যদি সে বদকার হয়, ইমানদার না হয়, আত্মীয় স্বজনেরা যখন গোসল করাইতে থাকে, আতর মাখে, সুগন্ধিযুক্ত সব কিছু যখন মাখে, কাপড় চোপড় পরিধান করাই দেয়, কাঁধে নিয়ে যখন বহন করে নিয়ে যায়, তখন ওই লাশটি এমন জোরে জোরে চিল্লাইতে থাকে, কেউ শুনে না। يا ويلها أين تذهبون بها। হায় আমার ধ্বংস, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? হায় আমার ধ্বংস, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এভাবে করে চিৎকার মারতে থাকে। يسمع صوتها كل شيء ইল্লাল ইনসান। আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে মানুষ ছাড়া যত প্রাণী আছে, সমস্ত প্রাণী তার ওই মৃত ব্যক্তির আওয়াজটা, ডাকটা শুনতে পায়, কিন্তু মানুষেরা শুনতে পায় না। মানুষ যদি শুনতো, তার এই আওয়াজ যদি মানুষ শুনতো, একজন বদকার, সে আওয়াজ করতেছে আত্মীয় স্বজনের কাছে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা, হায় আমার ধ্বংস, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে ওখানে নিয়ে যাইও না। তার এই আকুতি যদি শুনতো, কোনো আত্মীয় স্বজন তারে কি কবর দিতে নিয়ে যাইতো? কথা বলেন না, কবর দেওয়ার জন্য কি নিয়ে যাইতো? নিয়ে যাইতো না, ডিপ ফ্রিজের ভিতরে রাখি দিত। এই জন্য আল্লাহ ইয়াসমাউ সাউতুহা, তার আওয়াজ শুনে, কুল্লা শাইইন, সব প্রাণী, ইল্লাল ইনসান, মানুষ ব্যতীত। ওয়ালাউ সামিআহা লাসাইকুন, যদি আল্লাহ রসুল বলতেছে, ওয়ালাউ সামিআহা, তার এই ডাক যদি শুনতো, লাসাইকুন, এই লাশ ফেলে মানুষ অনেক দূরে পালায়ন করত তার কাছ থেকে, কবর দিতে নিয়ে যাইত না। কত বড় ভয়ঙ্কর বিষয়! অথচ সেই মৃত্যু থেকে আমরা গাফেল, সেই মৃত্যু থেকে আমরা গাফেল। কার মৃত্যু কখন আসবে কেউ জানে না। উনিও পরিবার নিয়ে আসতেছে, চাকরি ওখানে, বাসা নিয়ে ওখানে থাকে।